আসসালামু আলাইকুম বন্ধুরা, জানেন কি আজ আমি কোথা থেকে মাছ কিনে এনেছি? সকালে হঠাৎ মনে হলো আজ একটু ভিন্ন কিছু রান্না করি, তাই গেলাম স্বপ্ন দোকানে, আর সেখান থেকেই নিয়ে এলাম একদম টাটকা মাছ। এই মাছগুলো কিন্তু সচরাচর বাজারে পাওয়া যায় না, এমনকি এখন অনেকেই চেনে না এই মাছকে। অনেক দিন পর চোখে পড়লো এই মাছটা, তাই স্বপ্ন দোকান থেকে নিয়ে নিলাম। প্রথমেই আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপর একটা একটা করে সুন্দরভাবে ছিলে নিলাম যাতে ত্বকের কাঁচা ভাবটা পুরো উঠে যায়। এরপর চাকা করে কেটে নিলাম, প্রতিটা টুকরো যেন একদম রান্নার জন্য তৈরি। এবার আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমি একদম পাতলা করে কুচি করে কেটে রেখেছিলাম আগেই। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমি তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ হলুদ। গরম তেলের ভিতরে আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে আমি মাছগুলো ভালো করে সুন্দর করে ভেজে নেব। চামচ দিয়ে আলতো করে নাড়ছি যেন ভেঙে না যায়। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে নেব। এবার আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব কুচি করা কেটে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া ও মশলার গুঁড়া। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। চাইলে আপনারাও পরিমাণ মতো লবণ দিয়ে নিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। বাসায় যদি ম্যাগি মশলা থাকে তাহলে একটু দিয়ে নিতে পারেন, স্বাদটা একটু বেড়ে যাবে। তারপর আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পর যদি ধীরে ধীরে তেলটা উপরে ওঠে তাহলে বুঝতে হবে মশলাটা ঠিকঠাক মতো কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেব কয়টি কাঁচামরিচ। এই মাছগুলো বাজারে খুব কম পাওয়া যায়। দেখতেও যেমন দারুণ, খেতেও স্বাদে ভরপুর। সত্যি অসাধারণ। এই মাছের সঙ্গে অন্য কোনো মাছের তুলনাই হয় না।
এবার আমি ধীরে ধীরে ভেজে রাখা মাছগুলো কষিয়ে নেওয়া মশলার মধ্যেও দিয়ে নিলাম। মাছগুলো যেন পুরোপুরি মশলার সঙ্গে মিশে যায়। তারপর এখানে আমি দিয়ে নেব এক কাপ পরিমাণ গরম পানি। গরম পানি দিলে ঝোল আরও সুস্বাদু হয় আর মাছের স্বাদও বেড়ে যায়। এবার আমি চুলার আঁচ কমিয়ে দেব। মাছগুলো ধীরে ধীরে সিদ্ধ করে নেব। ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি হালকা করে নাড়াচাড়া করব, মাছগুলো যাতে ভেঙে না যায়। ঝোলটা একদম কমে এসেছে, মাছ আর মশলা পুরোপুরি মিশে মাখা মাখা হয়েছে। দেখুন রংটাও কত সুন্দর হয়েছে, সোনালি লালচে, আর মশলার সঙ্গে মিলিয়ে একেবারে পারফেক্ট লুক। আমার রান্নাটা প্রায় শেষ, এবারে শুধু পরিবেশনের পালা। আমার এই বাইম মাছ ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।